মদের আসরে বসে ঝগড়া বিবাদের জেরে খুন এক যুবক। ঘটনা মঙ্গলবার রাতে আমতলী থানার অন্তর্গত বাবুল চৌমুহনী উনিশ কাঠ এলাকায়। জানা গেছে, ওই এলাকার দুলাল শীলের ছেলে সুরজিৎ শীল সহ একই এলাকার আরও চারজন মিলে ওই এলাকার একটি রাবার বোর্ডের পাশে মদের আসরে বসে। এই মদের আসরে টাকা পয়সার লেনদেন নিয়ে ঝগড়া বিবাদ শুরু হয়। একসময় বাবুল আচার্য ওরফে কৃষ্ণ নামে এক যুবক ধারালো দা দিয়ে সুরজিৎ শীলের মাথায় আঘাত করে। সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে সুরজিৎ শীল।
গতকাল আহ, তারা পাঁচজন একটা জঙ্গল কাটিং এর কাজ পায়।
ঘোরাও ঘোরাও ঘোরাও, একটা বান্ধ ঘুরাইয়া ঘোরাও।
তো কাজ পাওয়ার পরে তারা যখন কাজটা শেষ হয় তখন সামান্য কিছু যাই রোজগার হয়, কিছু টাকা পয়সা তা নিয়ে এই পাশের জঙ্গলের মধ্যে তারা একটু সন্ধ্যার পরে ড্রিঙ্ক করতে বসে।
এই ডাবল তো এই একটা ঢুয়া
বসার পরে ওই ড্রিঙ্ক করার মানে যেই সভা, এর মধ্যে থেকেই একটা বচসা সৃষ্টি হয়। সেই বচসা ঝগড়া আহ, থেকে এর মধ্যে যে বাবুল আচার্য আছে, বত্রিশ বছর বয়স, আহ, সে তা দিয়ে কোপ দেয় ইয়ে, সুরজিৎ শীলকে, টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ বয়স, এবং ওইখানে স্পটেই ইয়ে হয়। এরপরে উম, ঘটনা করার পর সবাই পালিয়ে যায়। এরপরে প্রিন্সিপাল এপি আজকে অ্যারেস্টেড হয়েছে।
কতজন আপনারা অ্যারেস্ট করেছেন?
আমরা প্রিন্সিপাল এপি তো অ্যারেস্ট হয়েছে এবং বাকিরাও আমাদের ইয়াতে আছে, জিজ্ঞাসাবাদের মধ্যে আছে।
টোটাল কতজন টোটাল কতজন জড়িত আছে?
এখন দেখে আর কি। হ্যাঁ, তাহলে আমাদের এখন তো ইনভেস্টিগেশন চলছে, বাকি সবকিছু আমরা এখন কইতাম পারবো না। প্রিন্সিপাল এপিটার নাম কইলাম, এই আর কি। ঘটনাটা একজনই করছে, তবে সাহায্যকারী সহযোগী থাকতে পারে। আমরা ইন্টারোগেশনের মাধ্যমে আস্তে আস্তে এটা স্তরে স্তরে প্রকাশ পাইব।
স্যার, আপনার শুভ নাম?
রাহুল।
আপনার শুভ নাম?
আমার নাম শঙ্কর চন্দ্র দাস।
ব্যাগ ওখানে লই বেগ রাস্তা আইব না ব্যাগ লিয়ে।